সরকার সেনাবাহিনীকে কমিশনার অ্যাবোভ অফিসারদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে ফর সিক্সটি ডেজ, দুই মাস। এবং এটা সিআরপিসি, আমরা যেটাকে বলি আঠারোশো আটানব্বই সালের সিআরপিসির কয়েকটি ধারা আছে রেলিভেন্ট টু this, আমরা যেটাকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার। একটা হলো আমরা বারোর এক ধারা, আঠারো সতেরো, আর এখানে কিছু শিডিউল দেওয়া আছে। সেই শিডিউলে ধারাগুলোর মধ্যে আপনারা দেখবেন যে অপরাধ কি, কগনিজেবল অফেন্স। যখন তারা ল এন্ড অর্ডার ডিউটি করে, এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারগুলো পৃথক magistrate না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে, জনস্বার্থে সরকার এটা দিয়েছে। আমাদের দেশেও একাধিকবার এই ধরনের সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছিল। এটা প্রচলিত এবং রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। এটা প্রসিডিউর আছে, অনেকগুলো হাত হয়ে শেষ পর্যন্ত আদেশটা জারি করতে হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। It is the procedure of the law of the system of the government, that's it. এই আলোকে দেওয়া হয়েছে এবং সবকিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে, no problem, things are moving very positively.
কি কি কাজ তারা করবে?
রাষ্ট্রের এমন কি প্রয়োজন পড়বে যে এটা হতে হয়?
কি কি করবে? হ্যাঁ, কি কি করবে তারা?
কি কি কাজ করবে?
এখন আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে বলতে পারি, একটা তফসিলের কথা বলেছি, শিডিউল, এখানে ধারা দেওয়া আছে। আপনারা এই সিআরপিসি তফসিলে গেলে দেখবেন অনেকগুলো পাতা, এখান থেকে ধারাগুলো আপনারা দেখে নেবেন, নাম্বার ওয়ান। আর রাষ্ট্রীয় প্রয়োজন যখন সরকার মনে করে আমি রাষ্ট্রের একজন অংশ, এইটার ব্যাখ্যার খুব একটা দরকার লাগে না। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার, this is very সাময়িক। এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই।
এই পারপাসগুলো স্যার আপনার মুখ দিয়ে একটু বলতেন।
দু একটা যদি আপনি একটু আপনি একটু দু একটা বলতেন আমাদের জন্য যে কি কি কাজ করবে তারা, যে
হঠাৎ করে এটা কেন করলো
আর দু একটু শোনেন, আমি তো সব লেখাই আছে, তারপরে যদি বলি, যেমন ল এন্ড অর্ডার, একটা এমন মব হয়ে গেল, রেসপন্স করার জন্য magistrate এর জন্য অপেক্ষা করা যাচ্ছে না, like this. To be frank, most of the related to law and order, এবং ল এন্ড অর্ডার শব্দটা এত ওয়াইড, এটার মধ্যে আপনারা বোঝেন কি কি বিষয় ইমপ্লাই। কাউকে এমন এক সময় পিক করতে হবে জরুরি মুহূর্ত, রাষ্ট্রীয় প্রয়োজনে জনগণের জানমাল রক্ষার্থে, very rare, if necessary then.
এটা থাকবে দুই মাস, পরবর্তী সরকার যদি মনে করে আবার বাড়াবে, এরকম বিষয়টা কি?
এটা স্পেসিফিক বলে দেওয়া হয়েছে ষাট দিন, আজকে থেকে ষাট দিন।
এরকম প্রেক্ষাপটে কি কখনো এমন হয় যে নির্বাহী সাথে সেনাবাহিনীদের মানে তারা আপনাদের তো এরকম সিদ্ধান্ত, তারা একসাথে মিলে কাজ করবে, বিষয়টা তো এরকম, যদি একটু এটা কাইন্ডলি বলেন।
হ্যাঁ, আমরা যে মনে করি ল এনফোর্সমেন্ট এজেন্সির মধ্যে সবাই পড়ে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আমরা যারা magistrate বলি অথবা ডিস্ট্রিক্ট magistrate বলি, magistrate পাওয়ার, সকলে মিলে মাঠে কাজ করতেছে। পাঁচ তারিখের পর থেকে আপনারা দেখতেছেন, পাঁচ তারিখের আগে আমি যাব না, ওই ব্যাখ্যায় আমি যেতে চাই না, সেখানে অনেক ডিসপিউট আছে এবং আপনারা নিজেই জানেন ল অ্যান্ড অর্ডার কি ধরনের ম্যাসাকার করেছে, তার দায় নিয়ে আমাদের চলছি আমরা। এটা আরো যাতে জনমা জনবান্ধব পরিবেশে মানুষ চলাচল করতে পারে, সিকিউর ফিল করে, মানুষের মধ্যে যেন আস্থা থাকে, সব বাহিনী একসাথে একই আমব্রেলায় কাজ করছে, এই মেসেজটার জন্যই এই ধরনের একটা ক্ষমতার হস্ত, আমরা কি বলবো যে আমাদের বিভিন্ন বাহিনী কাজ করে না, তো এটা আরেক বাহিনীকে বিধি মোতাবেকই তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে সাময়িক, এবং সব বলে দেওয়া আছে। আপনারা যদি আরো হোমওয়ার্ক করতে চান, এই ধারাগুলো দেখলে আপনারা সব পাবেন।
একটা বিষয় যে হঠাৎ করে আপনার এতদিন পরে, মানে পাঁচ তারিখ তো গেলে বহুদিন আগ হয়ে গেল, এরপর আরেকটা পাঁচ তারিখ গেছে, এখন আরেকটা পাঁচ তারিখ কাছাকাছি চলে আসলো, এতদিন পরে এসে হঠাৎ করে এটার প্রয়োজন হলো।
সরকার মনে করছে এই পরিস্থিতিতে যেহেতু মাঠের বিস্তৃত পর্যায়ে আমাদের সেনাবাহিনী বিভিন্ন লেভেল কাজ করছে, এরা মনে করছে যে আমাদের এটা হলে the purpose of the government is secure the citizens and we are serving for the state. এই জন্য এটা এখন ফিল করা হলো যে এই মুহূর্তে এটা দরকার, এবং একটা টার্গেট বলে দেওয়া হয়েছে অনলি ফর সিক্সটি ডেজ।
Sir, মেট্রোপলিটন এলাকার ভিতরে কবে নাগাদ বা অথবা কেন মেট্রোপলিটন এলাকাটাকে বাইরে রাখা?
sir, এখানে তো এমনি বাগে হয়নি তো,
না না, সারা
আপনি মনে হয় জিওটা দেখেননি, জিওতে
সারা দেশে।
সারা
বলা আছে সমগ্র Bangladesh,
সারা দেশে।
স্যার, এমনিতেও সাধারণত জন মানে প্রশাসন ক্যাডারের এই ক্ষমতাটা আছে এখন, তাদের সাথে কোনো কনফ্লিক্ট করার সুযোগ আছে কিনা?
এটা কোনো ক্যাডারের ক্ষমতা না, রাষ্ট্রের ক্ষমতা। Thank you very much.
আমরা কি ইয়ে প্রসঙ্গে যাবো, ডিসিদের ওইটা যে এক সপ্তাহ যাবো?
না please, thank you very much. আমরা।